আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের স্বাগত বাংলার স্পন্দন জনমতের বিশ্লেষণে। আমি ডক্টর মামুন আলা, অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে বলছি। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের জনপদে আবার নেমে এসেছে ভয়াবহ অগ্নিসন্ত্রাস। রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে মুখোশ পরা দুর্বৃত্তরা বাসে আগুন ধরিয়ে দ্রুত পালিয়ে যাচ্ছে, প্রতিনিয়ত বিস্ফোরণ ঘটাচ্ছে। অনেকের ধারণা আওয়ামী লীগের গেরিলা যুদ্ধ শুরু হয়ে গেছে। যদিও কার বিরুদ্ধে এই যুদ্ধ তা নিয়ে অনেক মতান্তর রয়েছে। এটি কি ডক্টর ইউনূসের সরকারের বিরুদ্ধে, বিএনপি জামাতের বিরুদ্ধে, নাকি দেশের আপামর জনগণের বিরুদ্ধে? অর্থাৎ সেই সত্তর ভাগ মানুষ যারা আওয়ামী লীগকে পছন্দ করে না, সোজা বাংলায় সেই সত্তর ভাগ জনগণ যারা আওয়ামী লীগকে ঘৃণা করে, যারা চায় নিষিদ্ধ আওয়ামী লীগ যাতে বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতার মসনদে আর কখনো যেন ফিরে না আসতে পারে। কিন্তু এত সহজে কি আওয়ামী লীগ ছাড় দেবে? ইতিহাস বলছে না, এত সহজে দমার পাত্র আওয়ামী লীগ নয়। গত এক বছরে তারা অনেক কিছু হারিয়েছে, এখন তাদের আর হারানোর মতো কিছুই নেই। ক্ষমতা গেছে, শেখ হাসিনাকে এবং বহু শীর্ষ নেতা নেত্রীকে লজ্জাজনকভাবে দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। গণভবন গেছে, ধানমন্ডি বত্রিশ ধ্বংস করা হয়েছে, বঙ্গবন্ধুর মূর্তি গেছে, আওয়ামী লীগ দল হিসেবে নিষিদ্ধ হয়েছে, হাজার হাজার নেতা কর্মী জেলের ঘানি টানছে। সেই যে স্লোগান, সর্বহারার হারাবার কিছু নেই, ঠিক সেই অবস্থাই বর্তমানের আওয়ামী লীগ। অগ্নিসন্ত্রাসের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী তদন্তে নেমেছে। তাদের ভাষ্য, এ ধরনের নাশকতার মাধ্যমে জনমনে ভয় তৈরি করার চেষ্টা চলছে। আমার ধারণা, বর্তমান সরকার বা রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগের তত্ত্বাবধানে পরিচালিত চলমান নাশকতাকে অত্যন্ত সহজভাবে নিচ্ছেন। তারা বুঝতে পারছেন না যে সামনে কি বিপদ অপেক্ষা করছে।
এখন হয়তো আওয়ামী লীগ কর্মীদের এইসব সন্ত্রাসী কর্মকাণ্ড বাসে আগুন দেওয়া কিংবা ককটেল ছোড়ার মধ্যে সীমাবদ্ধ, কিন্তু অদূর ভবিষ্যতে তারা যে সর্বাত্মক গেরিলা যুদ্ধের দিকে যাবে না তার নিশ্চয়তা কোথায়? ভুলে গেলে চলবে না, ভারতের সম্পূর্ণ সমর্থন তাদের আছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, আওয়ামী লীগ নেতাদের কাছে যে অর্থ আছে তার সামান্য অংশ খরচ করলেও বছরের পর বছর ধরে সন্ত্রাসী কার্যক্রমে অর্থায়ন করা সম্ভব। সব মিলিয়ে সামনে বাংলাদেশের জন্য অপেক্ষা করছে এক ভয়ঙ্কর ভবিষ্যৎ। অগ্নিসন্ত্রাসের ঘটনাকে ঘিরে ইউটিউবের বিভিন্ন ভিডিওতে হাজার হাজার মন্তব্য পড়লে এক ধরনের গা কাঁপানো ক্রোধ, আতঙ্ক, ব্যথা আর হাহাকারের স্রোত চোখে পড়ে। মুখোশ পরা দুর্বৃত্তদের যাত্রীবাহী বাসে আগুন ধরিয়ে দেওয়ার দৃশ্য দেখে কিংবা ঘুমন্ত চালকের প্রাণ হারানোর ঘটনায় সাধারণ মানুষ শুধু শোক প্রকাশ করছে না, সন্ত্রাসীদের সর্বোচ্চ দণ্ড দাবি করছে। অনেকের ভাষায়, যারা ঘুমন্ত চালকের গায়ে আগুন ধরিয়ে দিয়েছে তারা জানোয়ার, নিষ্ঠুর, নৃশংস। কি মর্মান্তিক, অতি দুঃখজনক আহারে জনগণের গভীর যন্ত্রণা ও অসহায়ত্ব ফুটে উঠেছে এরকম শব্দের ব্যবহারে। কেউ লিখেছেন, ইস কি কষ্টের মৃত্যু, মানুষ এত নিষ্ঠুর কিভাবে হয়? হে মহান আল্লাহ পাক, তুমি এদের বিচার করো, রহম করো মালিক, দেশের অবস্থা ভালো না, আল্লাহ তুমি সবাইকে হেফাজত করো। এরকম মন্তব্যে প্রকাশ পেয়েছে একই সঙ্গে হারিয়ে যাওয়া নিরীহ জীবনের প্রতি শোক এবং দেশের ভবিষ্যৎ নিয়ে এক নীরব আতঙ্ক। শাস্তির প্রসঙ্গে সাধারণ কারাবাস নয়, বারবার উঠে আসছে একটাই দাবি, যে দলেরই হোক ফাঁসি ছাড়া এদের কোনো বিচার হবে না, ফাঁসি হবে এদের একমাত্র আসল বিচার, সরাসরি মৃত্যুদণ্ড দেয়া হোক। এই দাবি শুধু ক্রোধের প্রকাশ নয়, বরং এক ধরনের দৃষ্টান্ত স্থাপনের আকাঙ্ক্ষা, যেন ভবিষ্যতে আর কেউ এমন অগ্নিনাশকতার সাহস না পায়। অনেক হয়েছে।
বহু মানুষ এখন আর রাষ্ট্রীয় বিচার কাঠামো, আদালত, তদন্ত বা দীর্ঘসূত্রিতার উপর ভরসা করতে পারছে না, কারণ আমাদের ইনস্টিটিউশনগুলো ধ্বংস হয়ে গেছে। তারা মনে করে তাৎক্ষণিক ও দৃষ্টান্তমূলক ফাঁসি ছাড়া ন্যায় বিচারের অন্য কোনো পথ নেই। মানুষের এই আবেগী প্রতিক্রিয়া কেবল কয়েকজন অপরাধীর বিরুদ্ধে ঘৃণা নয়, বরং আওয়ামী আমলে দীর্ঘদিনের বিচারহীনতা, নিরাপত্তাহীনতা এবং অবহেলিত নাগরিক মননের এক গাঢ় তিক্ত বিস্ফোরণ। এখনো সময় আছে। পিঠ দেয়ালে ঠেকে থাকা আওয়ামী লীগকে নিজেদের অতীত অপকর্মের কথা ভাবতে হবে। এভাবে চলতে থাকলে তারা কোনো দিনই তাদের হারানো অবস্থা খুঁজে পাবে না। দেশের এক বিরাট জনগোষ্ঠী তাদেরকে ইতিমধ্যেই মানুষ হত্যাকারী হিসেবে জানে। আগুন সন্ত্রাসের মাধ্যমে যদি আরও নিরীহ মানুষের জীবন ধ্বংস হতে থাকে, তবে তাদের প্রতি জনগণের ক্ষোভ একসময় ঘৃণার সীমাও অতিক্রম করবে। তখন আর রাজনৈতিক পুনর্বাসন বা আন্তর্জাতিক সমর্থন কোনোটাই তাদের রক্ষা করতে পারবে না। ইতিহাস বলে যে রাজনৈতিক শক্তি জনগণের আস্থা হারায়, ভয় দেখিয়ে বা সন্ত্রাস ছড়িয়ে কখনোই তারা টিকে থাকতে পারে না। আওয়ামী লীগ যদি সত্যি আবার উঠে দাঁড়াতে চায়, তবে প্রথম শর্ত হল সহিংসতা পরিত্যাগ করা, নিজেদের অতীত ভুলের স্বীকারোক্তি দেওয়া এবং জনগণের নিরাপত্তা ও মর্যাদাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া। নিরীহ মানুষের রক্তের দাগ মুছে না ফেললে কোনোভাবেই তারা হারানো অবস্থান ফিরে পাবে না, বরং প্রতিটি অগ্নিকাণ্ড, প্রতিটি বিস্ফোরণ, প্রতিটি নিরীহ মৃত্যুই সময়ের সঙ্গে তাদের প্রতি মানুষের অবিশ্বাস, ঘৃণাকে আরো বহু গুণে বাড়িয়ে তুলবে। আজ এ পর্যন্তই। আপনার মতামত জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন বাংলার স্পন্দন জনমতের বিশ্লেষণ। নতুন পর্বে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।